আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি Nadim Khan vlogs আরও একটি নতুন ভিডিওতে। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে শোরুমে আসলে আপনারা কী কী কালেকশন পাবেন তা নিয়েই থাকবে আজকের এই ভিডিওটা। প্রথমে আমি চলে আসছি হচ্ছে আমাদের পাকিস্তানের শোরুমটাতে। এই শোরুমটাতে আপনাদের জন্য যেমনিভাবে আনস্টিচ কালেকশন আছে, এখানে সব হচ্ছে স্টিচ কালেকশনগুলো। এই পাশে যা দেখতেছেন এগুলো সব কিন্তু স্টিচ কালেকশন। এগুলো 3 পিসের সেট থাকবে এবং পাকিস্তানের সব নামি দামি ব্র্যান্ডের, আগানুর আছে, তারপর সুফিয়া ব্র্যান্ডের আছে, তারপর হচ্ছে আরও অনেক ব্র্যান্ডের কিন্তু ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন এবং গারারা ড্রেসগুলো আছে। এবং আমাদের কাছে নতুন যে পাকিস্তানের ড্রেসগুলো আসছে সেই ক্যাটালগুলো একটু দেখাবো। এটা হচ্ছে নুটসের তিহানি ক্যাটালগের ড্রেস, তারপর এখানে আছে আলতাকুলের ড্রেসগুলো। এখান থেকে কিন্তু আপনারা চাইলে ক্যাটালগ দেখে কিন্তু ড্রেসগুলো বাছাই করে কিনতে পারবেন। যেমন আলতাকুলের মধ্যে আছে 6টা ড্রেস এবং আলতাকুলের মধ্যে কিন্তু ক্যাটালগ আলাদা আছে। দেখুন, এটা হচ্ছে আলাদা ক্যাটালগের ড্রেসটা, এটার মধ্যে কিন্তু আমরা 6টা ড্রেস পেয়ে যাচ্ছি। এবং তিহানি ক্যাটালগের যে ড্রেসটা, এটার মধ্যে কিন্তু আমরা সর্বমোট 8টা ড্রেস পেয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এগুলো সব আমাদের পাকিস্তানের শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই সাইড থেকে শুরু করে পুরোটাই হচ্ছে পাকিস্তানের শোরুমের সেক্টর থাকছে আমাদের। এবং এই পাশেও কিন্তু পাকিস্তানের ড্রেসের কালেকশনগুলো আছে। এবং আপনাদের সবচাইতে পছন্দের যে কালেকশনটা হচ্ছে বারিশ থ্রি পিস। আমাদের কাছে কিন্তু বারিশ থ্রি পিসের অনেক কালেকশন চলে আসছে, এগুলো সব কিন্তু বারিশের কালেকশনগুলো থাকছে। আর এখানে নুটসের যেই নামি দামি ব্র্যান্ডগুলো আছে, মানে ক্যাটালগুলো আছে, সেগুলোর কালেকশনগুলো পাবেন। এবং প্রাইসের আইডিয়া দিতে গেলে এখানে যে রেডের ড্রেসগুলো দেখতেছেন 3500 থেকে শুরু করে 5.5, 6.5 বিভিন্ন প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন। এই পাশেও কিন্তু আপনাদের জন্য এগুলো হচ্ছে 1000 টাকা করে আমরা রেডিমেড ইউনিক ব্র্যান্ডের ড্রেসের কালেকশনগুলো দিচ্ছি, মাত্র 1000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এ পাশে হচ্ছে আমাদের রেডিমেড শোরুমটা। রেডিমেড শোরুমের সামনেই আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু এখানে রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো আছে। এবং এই শোরুমটাতে এত পরিমাণ কালেকশন থাকবে আপনাদের জন্য, রেডিমেড কালেকশনের কিন্তু অভাব নাই। পুরো শোরুমটা জুড়ে আপনাদের জন্য রেডিমেড কালেকশনগুলো থাকবে। যারা স্টিচ কালেকশনগুলো চাচ্ছেন অবশ্যই চলে আসবেন স্টিচ কালেকশনে। দেখুন প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু কালার এবং ডিজাইন থাকছে। এবং এই শোরুমটাতে আপনারা যখন আসবেন 800 থেকে শুরু করে কিন্তু বিভিন্ন প্রাইজের কিন্তু স্টিচ কালেকশনগুলো পেয়ে যাবেন 2000-2500-র মধ্যে। আমাদের এই সাইডটাতেও কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু 1000 টাকা রেডিমেড ড্রেসের কালেকশনগুলো আছে। একটু দেখাই আপনাদেরকে, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা রেখেছি আপনাদের জন্য। র বাই র কিন্তু কালেকশনগুলো আছে। আজকে যেহেতু ফ্রাইডে, আর এখানে এগুলো হচ্ছে 800 টাকার কালেকশনগুলো, এগুলো সব হচ্ছে 800 টাকার কালেকশন। এবং এই পাশে কিন্তু 800 টাকার কিছু কালেকশন আছে। তো ভিউয়ার্সরা আপনারা আসলে কিন্তু নতুন নতুন কালেকশন পাবেন। যারা বিজনেসের জন্য হোলসেল নেবেন তাদের জন্য হচ্ছে সেট বাই সেট বান্ডেল আছে। এবং এই পাশে কিন্তু আমরা ওয়ান পিসের কালেকশন নিয়ে আসছি নতুন, যেগুলো হচ্ছে 400 এবং 500 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার পাশেই আমাদের আরও একটা শোরুম, এটা হচ্ছে আমাদের থ্রি পিসের শোরুমটা। এই শোরুমটাতে আসলে কী কী কালেকশনগুলো পাবেন একটু দেখাই দিই। সামনে রয়েছে আনস্টিচ থ্রি পিস, এখানে 1200 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আছে। এবং এ পাশে রয়েছে আপনাদের জন্য 800 টাকা লোন থ্রি পিসের কালেকশন। দেখুন এই পাশে হচ্ছে 800 টাকার মধ্যে লোন থ্রি পিসের কালেকশনগুলো আনস্টিচ। এবং এই পাশটাতে রয়েছে আপনাদের জন্য কুকু প্রিন্সের যে কালেকশনগুলো। এবং এই পাশে 2000-2200 টাকার মধ্যে কিন্তু অনেক অনেক বুটিক্সের ড্রেসগুলো আছে। যারা কটনের মধ্যে সবচেয়ে ভালো মানের ড্রেসগুলো খুঁজতেছেন, কিছু পাকিস্তানি ড্রেসের টাচও আছে এই শোরুমটাতে।
আমরা বারিশের কালেকশন পাচ্ছি, আলতাফ কোলের ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, নুরসে তিহানি ক্যাটালগের কালেকশনগুলো আছে এই শোরুমটাতে। এবং এই পাশটাতে রয়েছে আপনাদের জন্য ৩০০০ টাকার সব দিল্লি বুটিক্সের কালেকশনগুলো। এবং এই পাশে ১০০০, ১২০০ টাকার মধ্যে আরও আরও ড্রেসের কালেকশন আছে। লাহোরি বুটিক্স যারা চাচ্ছেন, লাহোরি বুটিক্সেরও কালেকশন আছে। এই যে এই পাশে কিন্তু লাহোরি বুটিক্সের অনেক কালেকশন আছে, আসলে কিন্তু পেয়ে যাবেন। এবং এই সাইডে কিন্তু সব ১০০০ টাকা রেডিমেড ড্রেসের যে কালেকশনগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে নতুন জমজম এসেছে। এই যে নতুন জমজমের কালারগুলো দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু নতুন জমজমের কালারগুলো পেয়ে যাবেন। এবং শোরুমটাতে আপনাদের জন্য আরও অফার আছে। ১৩০০ টাকার যে অফারটা, ১৩০০ টাকার অফারটা কিন্তু আমাদের এখনও চলতেছে। এই যে এটা হচ্ছে ১৩০০ টাকার অল্প সংখ্যক কিছু কালেকশন আছে। এগুলো তো ১৩০০ টাকা। এগুলো অল্প কিছু কালেকশন আছে যেগুলো হচ্ছে ভাইরাল কালারগুলো ছিল, সেগুলো কিন্তু এখনও আছে। অবশ্যই কিন্তু আপনারা নিতে পারেন এই ড্রেসগুলো। এবং দেখুন কতটা যে সুন্দর থাকছে এই ড্রেসের কালেকশনগুলো। ১০০০, ১২০০, ১৫০০-র মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন। আর এগুলো হচ্ছে নতুন ড্রেস, দেখুন এই ড্রেসগুলো একেবারে নতুন আসছে। এগুলো প্রায় ১৬০০ টাকা করে। ১৬০০ টাকার মধ্যে প্রচুর কালেকশন অলরেডি শোরুমে চলে আসছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। দেখুন এই শোরুমটাতেও প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো ভিউয়ার্সরা আজকে চলে আসবেন আমাদের এই শোরুমগুলোতে, আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। ৫০০ টাকা থেকে শুরু থাকবে আজকে আমাদের, ৫০০ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের পাকিস্তানি ড্রেসেরও কালেকশন পাবেন। অবশ্যই কিন্তু চলে আসবেন, আমাদের শোরুমগুলো কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।